আসসালামু আলাইকুম। আজকে আমি বানাবো মুগ ডালের পিঠার রেসিপি। প্রথমে আমি ডালগুলোকে ভেজে সিদ্ধ করতে দিব। 4 কাপ পানি দিয়ে স্বাদ মতো লবণ দিব। ডালগুলো সিদ্ধ হওয়ার পরে আমি একটা ডাল ঘুটুনো দিয়ে ঘুটে নেব ভালো করে। ঘুটে 3 কাপ ময়দা দিয়ে আমি চুলার উপর রেখে ভালো করে আটাটাকে মেখে নাড়াচাড়া করে একটা ডো বানিয়ে নিব। ডো বানানোর পর আমি নামিয়ে গরম গরম মথে নেব। মথার পর একটা ঢাকনা দিয়ে গোল গোল ডিজাইন করে নেব। মোটা করে নিতে হবে, না হলে পিঠাটা ভেঙে যাওয়ার চান্স থাকে। তাই আমি মোটা একটা ঢাকনা দিয়ে মোটা করে বেলে সুন্দর একটা ডিজাইন করে নিব। আমার বানানো প্রায় হয়ে গেছে। এখন আমি চুলায় তেল বসিয়ে দিব। আমার বানানো হয়ে গেছে। আমি পিঠাগুলো ভেজে আরেক চুলায় চিনির শিরা বসিয়ে দিয়েছি। চিনির শিরায় গরম গরম তেলের থেকে নামিয়ে চিনির শিরায় দিয়ে দিব। আমার পিঠাগুলো কিন্তু খেতে দারুণ মজা, আপনারাও বাসায় ট্রাই করবেন।